ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সত্তর বছরের একজন বৃদ্ধ খাটাস নিয়মিত মাদক সেবন করে, নিয়মিত মাদক বেচা কিনা করে এবং নিজের শরীরে মাদকের ইনজেকশন পুশ করে সে নিজে। কত বড় দুঃসাহস এবং কতটা হিতাহিত জ্ঞান না থাকলে নিজের শরীরে নিজে ইনজেকশন পুশ করতে পারে। সেই বৃদ্ধ খাটাস সহ অন্যান্য যারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাদকের কারবারের সাথে জড়িত, তাদেরকে ডাকসু নেতারা মাদক বিরোধী অভিযানে উদ্ধার অভিযানে গিয়ে দু চারটা লাঠির পিটুনি দিয়েছে বলে আবিদ উমামাদের আবেগে একদম মুতে দিয়েছে। যে ডাকসু নেতাদেরকে এমন স্পর্ধা কারা দিল, এত ক্ষমতা কারা দিল যে তারা মাদক সেবীদের পিটাবে, তারা মাদক সেবীদের গায়ে হাত তুলবে, এই অধিকার, এই ক্ষমতাটুকু ডাকসু নেতাদের কে দিয়েছে? আবিদ উমামাদের বক্তব্য হচ্ছে এটা। তাহলে একবার খালি চিন্তা করেন, আবিদ উমামারা যদি ডাকসু নেতা হইতো তাহলে ঢাকা ইউনিভার্সিটিতে যতগুলো খেলার মাঠ আছে, যতগুলো বিল্ডিংয়ের ছাদ আছে, সবগুলোতে তারা নিয়মিত গাঁজা চাষ করতো এবং আবিদ হইতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় গাঁজার ডিলার এবং উমামা হইতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় গাঁজার সাপ্লায়ার। খালি একবার চিন্তা করে দেখেন, শুধুমাত্র বিরোধিতার স্বার্থে একটা ভালো কাজকেও কিভাবে বিরোধিতা করতে হয় আবিদ উমামার কাছ থেকে শেখা যায়। আর আমার মনে হয় পৃথিবীতে এই সর্বপ্রথম যে শাহবাগীরা মাদকের পক্ষে কথা বলতে গিয়ে দাড়ি টুপির পক্ষে কথা বলেছে। দেখেন, এই যে বৃদ্ধ সত্তর বছরের বেশি বয়স, ঢাকা ইউনিভার্সিটিতে নিয়মিত মাদক সেবন করে, মাদক কারবার করে, নিয়মিত মাদকের ইনজেকশন নিজের শরীরে পুশ করে, তার বয়স সত্তরের বেশি হবে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, তার পক্ষে মাদক সেবীরা এবং এই শাহবাগীরা তার পক্ষে কথা বলেছে। দেখেন যে এত বৃদ্ধ একজন লোককে কিভাবে তারা লাঠিচার্জ করতে পারে, মাদক সেবীদের বক্তব্য এমন। তাহলে বুঝতে পারছেন যে মাদক বিরোধী অভিযানে যেখানে বিএনপি, জামায়াত, আওয়ামী লীগ সহ সব দল মাদককে না বলছে, যদিও তারা মাদক সেবনই করে কিন্তু না তো বলছে, তো সেই মাদকের পক্ষে কথা বলে, তার মানে বুঝেন আবিদ নিয়মিত মাদক সেবন করে, উমামা নিয়মিত ইয়াবা সেবন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া সত্ত্বেও। এইসব আবিদ উমামা টুমামা বুঝি না। মাদক বিরোধী অভিযানের বিরুদ্ধে যদি আবিদের বাবাও কথা বলে এবং আবিদের বাবাও যদি, উমামার বাবাও যদি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মাদকের ব্যবসা করে, তাদেরকে পিটায় ক্যাম্পাস ছাড়া করতে হবে। এবং আবিদ উমামা সহ অন্যান্যরা যদি মাদক বিরোধী অভিযানের বিরুদ্ধে কথা বলে তাদের ছিঁড়ে ফেলাইতে হবে, কোনো কথা হবে না। মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স। আবিদ উমামা তো দূরের কথা, এর চেয়ে বড় প্রক্টর ভিসি আইসাও যদি বলে ঢাকা ইউনিভার্সিটিতে ক্যাম্পাসে মাদক বিরোধী অভিযান চলবে না, তাদের ছিঁড়ে ফেলাইতে হবে। দেখেন আবিদ ছেলেটা কত যোগ্যতা সম্পন্ন, কত মেধাবী একটা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের। ডাকসু নির্বাচনের আগে তার জন্য বিভিন্ন মহলের বিভিন্ন দলের মতের নেতারাও তার জন্য শুভকামনা জানিয়েছে। অথচ দেখেন শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতার স্বার্থে একটা ভালো কাজকেও বিরোধিতা করে কিভাবে? কেন ভিন্ন দল মত এদের ভালো কাজকে কি আমরা প্রশংসা করতে পারি না? আমাদের উচিত ছিল, আমাদের আবিদ উমামাদের উচিত ছিল যে ডাকসু নেতাদের পাশাপাশি তারাও গিয়ে সেই অভিযানে যুক্ত হবে এবং ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে সকল মাদক সেবীদের বের করে দিয়ে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসকে একটা মাদক মুক্ত ক্যাম্পাস হিসেবে গড়ে তোলা। এইটা তো তাদের দায়িত্ব ছিল। তা না, তারা বিরোধিতা করেছে, বিরোধিতা করছে, বিরোধী দল হিসেবে তারা ভালো কাজেরও বিরোধিতা করে। তাহলে স্পষ্টভাবে বোঝা যায় যে এরা সারা দিন গাঁজা ইয়াবার মধ্যে ডুবে থাকে।